পঞ্চাশ টাকা কি করবো?
এই দুরকম কথা, মানে এর মধ্যে টুকলি কিছু আছে, তুই এটা লে রাখ, পরবর্তীকালে ওদের সব বলে তুই জোরে জোরে গা, তোরা পাবি।
তা ও পঞ্চাশ টাকা কি করবে?
এটা লে, এটা ধর, এটা লে, ওখান থেকে হুড়ুম ভাজা খাবি, আর সবার একটা একটা করে দিবি, কেউ না যেন কাঁদে, ঠিক আছে?
এ বিড়ি বিড়ি খাবি, বিড়ি বিড়ি।
চলে যা।
আরে রেখেছি যারে দু জাগানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
জোরে হোক সুবহানাল্লাহ। জিকির হবে, জিকির হবে।
আমার মনের ঘরেতে
ও আল্লাহ বলে রেখেছি যারে, ওটা পরে বলিস, যখন বলবো তখন বলবি। আর যে জোরে বলে তার আমি প্রাইজ দেবো। আমার ভাই ওখানে রয়েছে, বুঝতে পারছো?
ওখান থেকে ভাই দেখতেই পাচ্ছে।
আর ওই বাবা একদম সাইডে রয়েছে, কিছু হলে দৌড়ে আসবে এক্ষুনি। হ্যাঁ, সব তো আমাদেরই ছেলে, তাহলে জোরে হবে না হবে না?
আমার মনের ঘরেতে দু জাগানের বাদশা নবী, হ্যাঁ দু জাগানের বাদশা নবী আমার দয়াল নবী রে।
তুই উঠে আয়, চটপট চলে আয়, শিগগিরই আয়। আমি জানি এখন ওয়ার্ল্ড কাপ খেলা চলছে, আর ছেলেগুলো সব মানে ওইদিকে রয়েছে আজকে, বুঝতে পারছি। আজকে থেকে সুপার এইট খেলা স্টার্ট। হ্যাঁ চলো, এই টাকা আমার শুরু হয়েছে, যতক্ষণ থাকবে ততক্ষণ আমি দেবো। কথা হচ্ছে তোর এখানে জোরে বলতে হবে, যে কজন এখানে আছে একটু শুনুক যে আমার ছেলেগুলো সব তৈরি আছে, তাই না? পরবর্তীতে আমরা আবার লাগবো, শিল্পী আনার দরকার নেই, সারা রাত চলবে এরকম, ঠিক আছে? চলো।
আমার মনের ঘরেতে
রেখেছি যারে।
কার রেখেছো?
শুনেছো? ও চেউ মনে হয় নারী যখন কেটেছিল মনে হয় বাঁশের চাচড়ে দিয়ে মনে কেটেছিল। এখন সব তো ব্লেড দিয়ে কাটে, ছুরি দিয়ে মেরে দেয়। বলো কি দরকার, আমি বাঁশ গাছ ছেল তারপর কাট, অনেক লেট হয়ে যাবে। হ্যাঁ ভাই বলছে মা মা सुनी सुनी डगर उजरा उजरा चमन बिन तेरे एना महकेगा मुश्के खुतान। গলটা গাইবো আমি, চলো। এই তুই দাঁড়াবি, যাবি না কোথাও।
আমার মনের ঘরেতে রেখেছি যারে দু জাগানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাগানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে দেখেছি যারে, মনের ঘরেতে দেখেছি যারে, দু জাগানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাগানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাগানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাগানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার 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 মনের ঘরেতে যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে,
আমার দয়াল নবী রে। তুই যাবি একা জান্নাতে, জোরে জোরে বলেছিস কার প্রেমেতে?
কারণ নয়।
ও আল্লাহ, আমি কারে তুলেছি রে স্টেজে? কারণ না তো, সত্যি তো? হ্যাঁ, একটা শব্দ বার আল্লাহ, তারপর
আল্লাহ। নবী।
হ্যাঁ মাশাআল্লাহ, এ বলতে পারতো আমার বোন, কিন্তু বলেছে আল্লাহ আল্লাহ রসুল। জোরে হোক না সুবহান আল্লাহ, আরো জোরে হবে সুবহান আল্লাহ। তার জন্য আমি টাকা টাকা বকশিস দেবো। নারে তাকবীর, আরো হবে নারে তাকবীর, জোরে হোক নারে তাকবীর। ও দিচ্ছে মানে ও আজকে খুব এক্সাইটেড। যাক আমি আজকে সব জায়গায় আমি ফার্স্ট হবো। ফার্স্ট হয়েছিস? ফার্স্ট হয়েছিস এখানে? ফার্স্ট হয়েছিস?
পঞ্চাশ টাকা কি
এই দু রকম কথা, মানে এর মধ্যে টুকলি কিছু আছে। তো এটা লে রাখ, পরবর্তীকালে ওদের সব বলে জোরে জোরে তোরা পাবি।
তা ও পঞ্চাশ টাকা কি
এটা ধর, এটা লে, ওখান থেকে হুড়ুম ভাজা খাবি, আর সবার একটা একটা করে দিবি, কেউ না যেন কাঁদে, ঠিক আছে? চলে যা।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী আমার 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 দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী আমরা যদি ডানাওয়ালা,
কমলে বালা রে। কমলে বালা রে।
আরো জোরে বলতে হবে, হাত তুলে একসাথে। আবার যা তাইরি করে দিস নি, সেই তাইরি এসো নাকি এসছে যে ওরম যেন না যেন হয়, জোরে হবে।
আরে মোরা যদি ডানাওয়ালা,
তারপর কোথায় যেতাম? ওই মদিনায়। হ্যাঁ, যারা গেছে টাটকাজি সব ফিরে ফিরে আসবে। জিজ্ঞাসা করো সেখানকার রাত সেখানকার দিন কেমন ছিল। বোঝা গেল কি বলেছি? যারা যারা গিয়েছে বোঝা গেল কি বলেছি? জোরে হবে।
আমরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আমরা যদি ডানাওয়ালা, মোরা যদি ডানাওয়ালা পাখি গতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, ওই মদিনা দেখার লাগি
উড়ে যেতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে,
দো জাহানের বাদশা নবী কমলে বালা রে।
আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, আমার সোনার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী
কমলে বালা রে।
আদি পিতা আদম যখন, সবার গজল মুখস্থ আছে, কেউ গজল সব বলছে মুখস্থ করে যায়, ধরতে পারে হুজুর এর পরের লাইনটা কি, যদি না বলতে পারে বেজ্জতি হবো, গ্রামের একটা সম্মান খারাপ হয়ে যাবে। ওরা সব আগে থেকে সব পুরো কমপ্লিট করে রেখেছে। এখানে বাবজি পাবজি হয়? এই এখানে বাবজি হয়? পাবজি হয় না? ও ফ্রি ফায়ার, আচ্ছা, ওই মার মার কাট কাট ধর ধর হয় কিছু এখানে? চ্যাংড়া ছেলে এগুলো সব ওই যখন মাথা নিচু করে খেলে হুঁশ থাকে না, তখন কোথা দিয়ে গাড়ি যাচ্ছে কোথা থেকে কি পড়ছে ওদের হুঁশ থাকে না, ঠিক না বল? তবে এখানকার ছেলে পিলে অনেক ভালো, আজকে মেহফিলটা দিয়েছে, আমি খুব খুশি, ঠিক না বল বাবা? হ্যাঁ চলো।
আরে আদি পিতা আদম যখন,
তারপরের লাইন কি রে ভুলে গেছি আমি। ও ওখান তো ভুল চলে এলো ওয়ার্ডটা, তারপর তাহলে এই লাইনটা বাদ দেবো, চলো।
আরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
জোরে হোক সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। তোরা বলতে পারিস তোরা ফেল করেছিস। চলো।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদি পিতা আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে,
মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতে বিচারেতে দেখা দিও রে,
দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে।
আমার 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 মনের ঘরেতে
রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে।